Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের সেমিস্টার থেকে তোমাদের যে বাংলা বিষয় রয়েছে সেখান থেকে যেই টপিকটি নিয়ে আলোচনা করব, দেখো সেটা স্ক্রিনে দেওয়াই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, উৎপ্রেক্ষা অলঙ্কার। এই যে উৎপ্রেক্ষা অলঙ্কার যে কি, এই উৎপ্রেক্ষা অলঙ্কারের সংজ্ঞা, এর উদাহরণ এবং বৈশিষ্ট্য, এর সঙ্গে তার প্রকারভেদ সমস্ত কিছু নিয়ে কিন্তু আজ আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেব। তো চলো আমি আলোচনা শুরু করি। দেখো, প্রথমে বলেছি উৎপ্রেক্ষা অলঙ্কার নিয়ে আজ আলোচনা করব। দেখো এখানে উৎপ্রেক্ষা অলঙ্কারের সবার প্রথমে সংজ্ঞাটা নিয়ে আমি বলি। বলা হয়েছে উৎপ্রেক্ষা মানে হচ্ছে হলো সংশয়, সংশয় বলতে সন্দেহ, ঠিক আছে। উৎপ্রেক্ষা যে শব্দটা রয়েছে এর অর্থ হচ্ছে হলো সন্দেহ বা সংশয়। এবার বলা হচ্ছে যে প্রবল সাদৃশ্যের জন্য উপমেয়কে যদি উপমান বলে প্রবল সংশয় দেখা দেয় তখন তাকে উৎপ্রেক্ষা অলঙ্কার বলে। মানে আমরা দেখব এই অলঙ্কারের মধ্যে একটা হচ্ছে উপমেয়, আরেকটা হচ্ছে উপমান। তো এই দুটা জিনিসের মধ্যে এতটাই সাদৃশ্য বলতে এতটাই মিল, দুটোকেই কি কি মানে সম্পূর্ণ একই বলে ধরে নেওয়া হয়, সেটাকেই বলা হয় এই উৎপ্রেক্ষা অলঙ্কার। বলতে যেটা আমি বললাম যে উপমেয় এবং উপমানের মধ্যে এত সাদৃশ্য রয়েছে যে দুজনকে কি মানে একই বলে গণ্য করা হয়, মানে সংশয় দেখা যায়, সন্দেহ দেখা দেয়, সেটাকে কিন্তু বলা হয় উৎপ্রেক্ষা অলঙ্কার। যেমন দেখো এখানে উদাহরণটা দেওয়া রয়েছে, বলেছে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। কি বলেছে এখানে উপ উপমেয় আমরা দেখব চাঁদ, ঠিক আছে। এখানে উপমেয় যে আছে, উপমেয় হচ্ছে হলো চাঁদ আর উপমান হচ্ছে হলো রুটি। এবার চাঁদ আর রুটি এই দুটোই কিন্তু ভিন্ন একটা জিনিস, ঠিক আছে। কিন্তু কি বলেছে যে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটির মতো, মানে একটা যে ঝলসানো রুটি থাকে সেরকম যেন পূর্ণিমার চাঁদকে দেখাচ্ছে। এই যে রুটির সঙ্গে তুলনা করলো, কি বলেছে সেটাই, এই যে ঝলসানো রুটি হচ্ছে গোলাকার ঝলসানো, তো তাই বলেছে, তাই চাঁদ আর রুটি রুটিতে প্রবল সাদৃশ্য বলে কবির সংশয় হচ্ছে। মানে রুটি কিন্তু আলাদা জিনিস আর চাঁদ কিন্তু আলাদা জিনিস, যেহেতু বাক্যের মধ্যে সাদৃশ্য রয়েছে উপমেয় এবং উপমানের, মানে সম্পূর্ণ কিন্তু একই রকম মনে হচ্ছে সেই চাঁদকে রুটির মতো। তো সেটাই বলেছে যেন শব্দের ব্যবহার হচ্ছে এবং যেই সংশয় বোঝা যাচ্ছে উপমানটি হচ্ছে রুটি যেন প্রাধান্য পেয়েছে। এই যে উপমেয় থেকে এই যে উপমান যে আছে রুটি, চাঁদ থেকে যেন রুটিটাকেই বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, মানে চাঁদ যেন রুটির মতো এরকম বলছে। তো এই যে রুটির প্রাধান্য বেশি পাচ্ছে মানে প্রবল সংশয়, ঠিক আছে, সংশয় তৈরি হচ্ছে মানে প্রবল সাদৃশ্যের জন্য, সেটাই কিন্তু উৎপ্রেক্ষা অলঙ্কারের উদাহরণ। সেটা এখানে বলছে যে যেহেতু উপমেয় এবং উপমানের প্রবল সাদৃশ্য রয়েছে সেহেতু প্রবল সংশয়, এর জন্যই কিন্তু কাব্যাংশটি উৎপ্রেক্ষা অলঙ্কারের উদাহরণ, ঠিক আছে। তো এটা চলে গেল প্রথম প্রথম উদাহরণে। এরপরে দেখো আরেকটা উদাহরণ নিয়ে এখানে বলা রয়েছে, কি বলছে এই লাইনটিতে বলছে যে সীতাহারা আমি যেন মণিহারা ফণি। তো কি বলছে এখানে উপমেয় দেখবো আমি আর উপমান হচ্ছে হলো ফণি।
প্রথমে আমরা দেখব এই যে লাইনটা যে রয়েছে এখানে আমিটা হচ্ছে উপমেয়, ঠিক আছে, আর ফণিটা হচ্ছে উপমান। তো আমি আর ফণি এই দুটা হচ্ছে ভিন্ন জিনিস। তো লাইনটা কি বলছে, যেমন সীতাকে হারিয়ে রাম দুঃখ ছিল, তার মনের অবস্থা এত খারাপ ছিল, তেমনই যেন ফণিহারা আমি। সেটা এখানে বলেছে যে উপমেয় হচ্ছিল আমি আর উপমান হচ্ছিল ফণি। এই যে এই দুটোর মধ্যে যে এতটাই সাদৃশ্য রয়েছে সেই কারণে আমরা দেখব স্ত্রী সীতাকে হারিয়ে রামের যে দুরবস্থা, মাথার মণিকে হারিয়েও যেন ফণির সেই একই অবস্থা। তো এই জায়গাটায় আমরা দেখব এই যে প্রবল সাদৃশ্য রয়েছে, এই যে ফণি আর মণির মধ্যে, আমি আর ফণির মধ্যে যে প্রবল সাদৃশ্য, তাই বলে কবির সংশয় জেগেছে যে ফণি যেন প্রাধান্য পাচ্ছে। এটি হচ্ছে একটি উৎপ্রেক্ষা অলঙ্কারের উদাহরণ। মানে প্রথমে যে রয়েছে উপমেয়, সেই উপমা উপমেয়কে কিন্তু কম গুরুত্ব দিয়ে দুটোর মধ্যে এতই মিল রয়েছে সেই কারণে কিন্তু উপমানকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রবল সাদৃশ্যের জন্য কিন্তু একটা সংশয় তৈরি হচ্ছে, ঠিক আছে, সেটাকে কিন্তু বলা হয় উৎপ্রেক্ষা অলঙ্কারের উদাহরণ, সেটা এখানে বলা হয়েছে। তো দুটা দুটা উদাহরণ নিয়ে কিন্তু আমি আলোচনা করলাম উৎপ্রেক্ষা অলঙ্কারের। এখন আমি কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছি। দেখো কিভাবে আমরা চিনতে পারবো যে এটা উৎপ্রেক্ষা অলঙ্কার। সবার প্রথম বৈশিষ্ট্যতে বলেছে প্রদত্ত কাব্যাংশে উপমেয় এবং উপমান দুটি বোঝা যায়। মানে আমরা দেখব যে কাব্যাংশটা সেখানে দেওয়া থাকবে, কাব্যের একটি অংশ, সেখানে দেখব উপমেয় আর উপমান এই দুটোই কিন্তু প্রবলভাবে আমরা বুঝতে পারবো যে এটা উপমেয় এবং এটা উপমান। পরে বৈশিষ্ট্যতে বলেছে উপমেয় এবং উপমানের মধ্যে প্রবল সাদৃশ্য থাকবে। মানে এর এই অলঙ্কারের মধ্যে আমরা দেখব উপমেয় এবং উপমান যে আছে তাদের মধ্যে কিন্তু আমরা প্রবল সাদৃশ্য লক্ষ্য করতে পারবো, মানে প্রচুর মিল থাকবে। তারপরে কি বলেছে, উপমেয় এবং উপমানের প্রবল সংশয় দেখা দেবে এবং অর্থাৎ উপমেয়টি যেন সত্য না উপমানটি সত্য এই নিয়ে কিন্তু একটা সংশয় জাগবে। মানে উপমেয় এবং উপমানের মধ্যে এতটাই মিল, এতটাই সাদৃশ্য থাকবে যে উপমানটি সত্য নাকি উপমেয়টি সত্য এটা নিয়ে কিন্তু একটা সন্দেহ রয়েই যাবে সবসময়, ঠিক আছে। তো তারপরে বলেছে যে সংশয় জাগার কিছু শব্দ ব্যবহার হবে, যেমন যেন, জনু, বুঝি, মনে হয়, মনে, গণি, ঠিক আছে, প্রায়, এই সমস্ত কিন্তু শব্দ কিন্তু আমরা এই কাব্যের অংশটির মধ্যে কিন্তু লক্ষ্য করতে পারবো উৎপ্রেক্ষা অলঙ্কারের উদাহরণের মধ্যে। তারপরে কি বলেছে যে উপমানই মানে অপ্রকৃত আর উপমেয় যেন প্রকৃত থেকে অধিক বেশি প্রাধান্য পায়, মানে উপমান থেকে উপমেয় থেকে কিন্তু উপমানটি যেন একটু বেশি গুরুত্ব পাবে, এটা কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে। এর আগে কিন্তু আমি এটা বলেছি। তো এখন উৎপ্রেক্ষা অলঙ্কারের প্রকারভেদটা নিয়ে আমি বলি। আমি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম, এবার দেখব প্রকারভেদে উৎপ্রেক্ষা অলঙ্কারকে দেখব দুটি ভাগে কিন্তু বিভক্ত করা রয়েছে। দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পারছো। একটা হচ্ছে বাচোৎপ্রেক্ষা আর আরেকটা হচ্ছে প্রতীয়মানোৎপ্রেক্ষা, ঠিক আছে।
তো এই যে উৎপ্রেক্ষা অলঙ্কার যে রয়েছে, সংজ্ঞা, বৈশিষ্ট্য আর প্রকারভেদটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করলাম। আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে রাখি। দেখো, স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, অবশ্যই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.